আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলতেছি। যারা আমার চ্যানেলে নিত্য নতুন নতুন ভিডিও দেখেন তাদের জন্য একটা গাড়ি নিয়ে আসলাম 1109। গাড়ি হলো 1109, ফ্রেশ কন্ডিশন গাড়ি, একদম আপডেট গাড়ি, কোনো সমস্যা নেই গাড়িতে। গাড়ি রানিং টিপ মারতেছে, এভরিথিং ফ্রেশ গাড়ি। গাড়ির কালারও অরিজিনাল প্রায়। গাড়ির টায়ার সাইজ 9/20, কাগজপাতি কমপ্লিট, রানিং গাড়ি, গাড়িতে কোনো প্রবলেম নাই। গাড়ির মডেল হলো 18 সালের লাস্টে, প্রায় 19-এর কাছাকাছি, 18-র লাস্টে 19-এর কাছাকাছি। যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে আমার, ফোন দিবেন, অবশ্যই করে দেওয়া যাবে। গাড়ি একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই, টায়ার টায়ার সব ওকে আছে, কাগজপাতি ওকে আছে, এভরিথিং ওকে, গাড়ির বডি টডি সব ওকে। কিন্তু বিম ডাসা এগুলো কাঠ, বিম ডাসা আড়া ডাসা এগুলো কাঠ, অল স্টিল, 19 ফিট বডি, রানিং গাড়ি। যারা 1109 গাড়ি নিতে ইচ্ছুক আছেন তারা এই গাড়িটার ভিডিও দেখুন মনোযোগ দিয়ে দেখে। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন দিন। স্ক্রিনে যেটা আমার লেখার পাশে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আমার, ফোন দেবেন, বাদ বাকিটা ফোনের মাধ্যমে সব করে দেওয়া যাবে। টায়ার মোটামুটি সব ভালো আছে, নতুন টায়ার, একদম ফ্রেশ। গাড়ির কালারও ফ্রেশ আছে, গাড়ির রানিং কোনো সমস্যা নেই, চেসিস সেটও ফ্রেশ আছে, এভরিথিং ফ্রেশ। 18 সালের লাস্টের গাড়ি, খালি বিম ডাসাটা কাট। গাড়ির দাম ধার্য করা হয়েছে 13 লক্ষ টাকা, বিস্তারিত আলোচনার মাধ্যমে ফোনে। গাড়িটার দাম মালিক 13 লাখ টাকা চেয়েছে, তবে এমন কোনো দাম বলবেন না যে মালিক রাগ করবে। আর আমার চ্যানেলে সর্বনিম্ন দামটা দেওয়া হয়, বেশি দাম দেওয়া হয় না আমার গাড়ির। যেটা মালিক চায় 2-20 হাজার টাকা কম বেশি, এটা কিন্তু অন্য কিছু না। যারা গাড়িটা নেওয়ার ইচ্ছুক আছেন তারাই শুধু ফোন দেবেন, আর যাদের ইচ্ছা নাই তারা আন্দাজি ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর অনেকজন আছেন গাড়ি বেচার জন্য মিডিয়া খুঁজে পাচ্ছেন না বা লজ্জাতে মানুষকে বলতে পারছেন না, এটাই অনেকজন মানে গাড়ি বেচার জন্য মিডিয়া খুঁজে পায় না। তা আমার সঙ্গে ফোন দেবেন, দিয়ে শেয়ার করবেন, ভাই এরকম এরকম এই গাড়ি, তা আমি চেষ্টা করব বিক্রি করে দেওয়ার জন্য। আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমি গাড়ি কিনেও দেই, বিক্রিও করে দেই, আবার পর্তার কাটাই গাড়ি হলে আমি নিজে কিনেও নিয়ে আসি। আমি হলাম আপনাদের রাসেল ভাই। অবশ্যই আমার সঙ্গে মনখোল মানে খোলা মনে কথা বলবেন, যতটুক পারবো উপকার করে দেওয়ার সেটুক উপকার করে দিয়ে আসবো, কারো ক্ষতি করবো না জীবনে, এটাই আশা। আর কাকু কোনো দিন মনে কষ্ট দিয়ে কথা বলবো না। আর যে যার এই গাড়িটা চয়েস হবে তারাই শুধু এই গাড়িটা দেখে ফোন করবেন, বিস্তারিত ফোনের মাধ্যমে জেনে দেওয়া যাবে। গাড়ি একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই, 9/20 টায়ার, কাগজপাতি কমপ্লিট, রানিং গাড়ি।